আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিউর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও একটি ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম। আমরা একটু দেখে নেই যে কি প্রশ্নটা আজকে আমরা সলভ করতে যাচ্ছি। তো আমাদের এখানে প্রশ্নটা হচ্ছে যে 80 মিটার দীর্ঘ এবং 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভেতরে চারদিকে 4 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? আচ্ছা, এখানে আসলে মূলত কি হয়েছে দেখেন, একটি আয়তাকার ক্ষেত্র আমরা আঁকি। এই হচ্ছে আমাদের একটা আয়তাকার ক্ষেত্র। এই আয়তাকার ক্ষেত্রের ভিতরে কি হয়েছে, এটার ভিতরে চারদিকে 4 মিটার প্রশস্ত রাস্তা আছে। অর্থাৎ এখানে দেখেন এই যে এই রাস্তাটা আছে, হ্যাঁ, এই যে এই রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা। কথা বুঝছেন? এই রাস্তাটা কতটুকু প্রশস্ত? এই রাস্তাটা হচ্ছে আপনার এইখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে 4 মিটার প্রশস্ত রাস্তা, 4 মিটার। হ্যাঁ, উপরে নিচেও 4 মিটার, দুই পাশেও 4 মিটার করে রাস্তা। তাহলে আমরা একটু দেখে নেই যে প্রশ্নে কি বলা আছে, যে 80 মিটার দীর্ঘ এবং 60 মিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার ক্ষেত্র, তাই না, বা আয়তাকার বাগান। তাহলে দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে কত? 80 মিটার, এবং আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে কত? 60 মিটার। তাহলে এই টোটাল বাগানটার ক্ষেত্রফল আমরা একটু বের করে নিই, তাই না? তো বাগানের ক্ষেত্রফল কত? 80 আর 60 গুণ করলে হচ্ছে আমার 4800 বর্গমিটার। তাহলে আমাদের বাগানের ক্ষেত্রফল কত আসে? 4800 বর্গমিটার। এখন এই যে আমার বলছে না যে ভিতরে 4 মিটার প্রশস্ত রাস্তা আছে, ঠিক আছে? তো এখন রাস্তার যে পরিমাণটা দেওয়া আছে আর কি, ভিতরে 4 মিটার প্রশস্ত রাস্তা আছে, জাস্ট এটা বলা আছে। কিন্তু এখন আমাকে কি করতে হবে বলেন তো? এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, পথের ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। পথের জাস্ট প্রশস্ত দেওয়া আছে যে এদিকেও 4 মিটার, এদিকেও 4 মিটার, এদিকেও 4 মিটার, এদিকেও 4 মিটার, কিন্তু 4 মিটার প্রশস্ত রাস্তা বলছে, কিন্তু এই রাস্তার বা এই পথের ক্ষেত্রফলটা আমাদের তো জানতে হবে, তাই না? তো ক্ষেত্রফল যদি আমরা জানতে চাই তাহলে আমাদের কি করতে হবে বলেন তো? এই যে টোটাল ক্ষেত্রফলটা না, আয়তাকার ক্ষেত্রফলটা থেকে আমাকে কি করতে হবে বলেন? এই ভিতরের এই ক্ষেত্রফলটা বাদ দিতে হবে, এই ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে তো এই যে 4 মিটার প্রশস্ত এই যে রাস্তাটা, রাস্তার ক্ষেত্রফলটা বের হয়, তাই না? তাহলে টোটাল ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফলটা আমাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে পথ বাদে, এই যে পথটা না, এই পথ বাদে বাগানের দৈর্ঘ্যটা কত? বাগানের দৈর্ঘ্য হচ্ছে 80 বিয়োগ হচ্ছে দৈর্ঘ্য বরাবর যদি আমরা দেখি পথ বাদে বাগানের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য বরাবর যদি আমরা দেখি দৈর্ঘ্য বরাবর এই একটা দৈর্ঘ্য, এই একটা দৈর্ঘ্য, তাহলে 80 বিয়োগ 4 ইন্টু 2, অর্থাৎ আমাদের এদিকেও দৈর্ঘ্য বরাবর এদিকেও 4, এদিকেও 4 মিটার প্রশস্ত, তাই না? তো সেটাই আমরা বাদ দিয়ে দিছি যে 80 বিয়োগ 4 ইন্টু 2, 4 দুগুণে আসে আমাদের 8, 80 থেকে 8 গেলে হচ্ছে 72 মিটার, অর্থাৎ আমাদের বাগানের দৈর্ঘ্য হচ্ছে 72 মিটার। একইভাবে বাগানের প্রস্থটা যদি আমরা দেখি, প্রস্থটা, হ্যাঁ, রাস্তা বাদে, তাহলে প্রস্থর সাইড দেখেন, এই যে একটা প্রস্থর সাইড, এই হচ্ছে প্রস্থর সাইডটা, তাই না? এইগুলো হচ্ছে প্রস্থ। তো প্রস্থর সাইডেও তো আমার কি আছে, 4 মিটার প্রশস্ত রাস্তা আছে, তাই না? তো সেটা আমার বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাগানের রাস্তা বাদে বা পথ বাদে বাগানের প্রস্থটা কত হয়? তাহলে এই যে আপনার হচ্ছে প্রস্থ হচ্ছে 60 মিটার, 60 থেকে আমাদের কি করতে হবে, এই বাগানের প্রস্থ, এই রাস্তার প্রস্থটা বাদ দিতে হবে। রাস্তার কি প্রস্থ বরাবর দুইটা আছে, দুই দিকে আছে, সেই জন্য আমরা লিখছি 4 × 2, অর্থাৎ 4 দুগুণা 8, 60 থেকে 8 গেলে হচ্ছে 52। এই যে আমাদের আসলো হচ্ছে বাগানের দৈর্ঘ্য 72 এবং বাগানের প্রস্থ হচ্ছে 52, কি বাদে? রাস্তা বাদে। অর্থাৎ এই যে ভিতরের যে অংশটা যে বাদ দিব না, এই যে ভিতরের যে অংশটা বাদ দেবো, এই অংশটার দৈর্ঘ্য প্রস্থ বের হয়েছে হচ্ছে আপনার 72 আর হচ্ছে 52, ঠিক আছে? তাহলে এই ভিতরের এই যে ভিতরের এই অংশের ক্ষেত্রফলটা আমরা দেখি, তাহলে 72 আর 52 গুণ করলে আসে হচ্ছে 3744। এই হচ্ছে আপনার পথ বাদে বাগানের ক্ষেত্রফল। এখন আমরা কি করব, এখন আমরা এই টোটাল ক্ষেত্রফলটা থেকে, টোটাল আয়তাকার ক্ষেত্রফল থেকে এই অংশটা বাদ দিয়ে দিব। এই অংশটা কি করব, বাদ দিয়ে দিব। তাহলেই কিন্তু আমাদের এই রাস্তাটার ক্ষেত্রফলটা বের হয়। এই যে সাদা অংশ দেখেন, এই যে সাদা অংশের রাস্তাটা না, এই রাস্তাটার ক্ষেত্রফল বের হবে। কি করতে হবে, এই টোটাল ক্ষেত্রফল থেকে এই ভিতরের লাল কালির এই ক্ষেত্রফলটা বাদ দিতে হবে। তাহলে পথের ক্ষেত্রফল মানে এই চতুর্দিকের এই পথের ক্ষেত্রফলটা কত হবে, এই যে টোটাল ক্ষেত্রফল হচ্ছে 4800, সেখান থেকে আমাদের পথ বাদে যে বাগানের ক্ষেত্রফল এই ভিতরের অংশ সেটা বাদ দিয়ে দিলাম, অর্থাৎ 4800 থেকে 3744 বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের পথের ক্ষেত্রফল আসে 1056 বর্গ মিটার। এখন ওই যে বলছে না যে প্রতি বর্গ মিটার মানে এক বর্গ মিটারে খরচ হচ্ছে 7.25 টাকা, তাহলে টোটাল খরচ কত, তাই না? পথ বাঁধাতে কত খরচ হবে? তাহলে আমরা দেখলাম যে এক বর্গ মিটারে খরচ পড়ে হচ্ছে 7 টাকা 25 পয়সা। তাহলে এই টোটাল 1056 বর্গ মিটারে খরচ পড়ে কত? তাহলে 7 টাকা 25 পয়সা, এটার সাথে আমরা হচ্ছে 10,056 গুণ করলাম, আমাদের আসলো 7656 টাকা। অর্থাৎ টোটাল এই পথ বাঁধাইতে, এই সাদা অংশের এই পথটা বাঁধাইতে আমাদের খরচ পড়বে হচ্ছে 7656 টাকা। খুবই কিন্তু ইজি একটা ম্যাথ এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনি ক্লাস 7-এ এই ম্যাথটা পাবেন, হ্যাঁ, এবং 9-10-এও এই ম্যাথটা আছে, ঠিক আছে? তো একাডেমিক আপনারা যখন ক্লাস 7-এ পড়াশোনা করেছেন এবং 9-10-এ পড়াশোনা করছেন, এইটাও আছে অবশ্য, মানে আপনার 7, 8, 9, 10 এই চারটা ক্লাসেই হচ্ছে আপনারা এই ম্যাথটা করছেন, ঠিক আছে? একটু রিকল করলে, একটু ভালোভাবে বুঝলে কিন্তু আপনারা পেরে যাবেন, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।